Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রাথমিকে তিন হাজার নশো উনতিরিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের রায় দিল সুপ্রিম কোর্ট। ভাগ্য খুলবে এই প্রার্থীদের। কোন প্রার্থীদের আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। প্রাথমিকে ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগে বাকি থাকা তিন হাজার নশো উনতিরিশ শূন্য পদে শিক্ষক নিয়োগ নিয়ে রায় দিল সুপ্রিম কোর্ট। তিন হাজার নশো উনতিরিশ শূন্য পদে নিয়োগ রায় মামলাকারীদের পক্ষে গেল না। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় ওই প্যানেলে আর কোনো নিয়োগ হবে না, এমনটাই জানালো কিন্তু সুপ্রিম কোর্ট। এই শূন্যপদগুলো পরবর্তী নিয়োগে যোগ করে দিয়ে দেওয়া হবে। এটা অবশ্য দু হাজার বাইশ টেট পাশ করা চাকরি প্রার্থীদের জন্য এক প্রকার সুখবর বলাই যেতে পারে। আজকে সুপ্রিম কোর্ট তিন হাজার নশো উনতিরিশ শিক্ষক পদে শিক্ষক নিয়োগের যে মামলা খারিজ হয়ে গেল, ওই শূন্য পদে আর পুরনো প্যানেলে নিয়োগ হবে না এমনটাই জানালো। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় মামলা খারিজ হয়ে গেল। এর আগে তিন হাজার নশো উনতিরিশ পদে প্রাথমিক শিক্ষক নিয়োগে কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। দু হাজার কুড়ি সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তিন হাজার নশো উনতিরিশটি শূন্যপদ ছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশ সালে নিয়োগ প্রক্রিয়া শুরু করে। এরপর কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দেন শূন্যপদগুলি পূরণ করতে হবে মামলাকারীদের মধ্য থেকে। এরপর ডিভিশন বেঞ্চ রায় দেয় শূন্যপদগুলি পূরণ করতে হবে দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়া থেকে। এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার চোদ্দো সালে প্রাথমিক টেট পরীক্ষার পর দুইবার নিয়োগ করা হয়েছিল প্রাথমিকে। প্রথম নিয়োগ হয় দু হাজার ষোলো সালে, পরের নিয়োগটি দু হাজার কুড়ি সালে হয়। দু হাজার চোদ্দো সালে মোট বিয়াল্লিশ হাজার শিক্ষক পদে শিক্ষক নিয়োগ হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ করেছিল কিন্তু নিয়োগ। ষোলো হাজার পাঁচশোটি শিক্ষক পদে নিয়োগ করা হয় দু হাজার কুড়ি সালে, কিন্তু দেখা যায় দু হাজার কুড়ি সালে নিয়োগের পরেও খালি পড়ে রয়েছে প্রায় তিন হাজার নশো উনতিরিশটি শূন্যপদ। এই অভিযোগটি নিয়ে প্রায় চার হাজারের কাছাকাছি পরীক্ষার্থী মামলা করে কলকাতা হাইকোর্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন প্রাথমিকে কিন্তু যে তিন হাজার নশোটি শূন্যপদ শিক্ষক নিয়োগের রায় দিয়েই দিয়েছে, ভাগ্য খুলতে চলেছে দু হাজার দু হাজার বাইশে টেট পাশ করা চাকরি প্রার্থীদের জন্য। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।